বসন্ত শেষ, গ্রীষ্ম এসে গেছে, কিন্তু আপনি কি জানেন এই তীব্র গরমে নিজের শরীরকে সুস্থ রাখতে কী কী করণীয়? চলুন একবার দেখে নেওয়া যাক। পর্যাপ্ত পরিমাণে জল খান। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস জল খান। এছাড়াও তরমুজ, শসা, লেবু শরবত প্রভৃতি খেতে পারেন পাশাপাশি হিসেবে। হালকা সুতির জামা কাপড় পরুন। হালকা সুতির জামা কাপড় আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। রোদে বের হওয়ার সময় সানস্ক্রিন ব্যবহার করুন। যদি কোনো কারণে রোদে বেরোতেই হয় তবে সানস্ক্রিন ব্যবহার করে বেরান। এটি আপনার ত্বককে সূর্যের ইউভি রশ্মির হাত থেকে সুরক্ষা প্রদান করে। খাদ্য নিরাপত্তা বজায় রাখুন। গরমের সময় খাদ্যে ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পায়, তাই খাবারকে ভালোভাবে ফ্রিজে রাখুন। এছাড়াও যদি দীর্ঘক্ষণ রোদে থাকতে হয় তাহলে মাঝে মাঝে বিশ্রাম নিন এবং বেশি পরিমাণে জল পান করুন। এই সহজ টিপসগুলি মেনে চললে গ্রীষ্মকালে অসুস্থতার হাত থেকে নিজেকে রক্ষা করতে পারেন। সুরক্ষিত থাকুন, সুস্থ থাকুন।